আশুরা শব্দটি এসেছে আশারা থেকে, যার অর্থ দশ। এটি মুহাররম মাসের দশ তারিখ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে রোজা রাখতেন এবং সাহাবীদেরও রোজা রাখতে উৎসাহিত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, তখন দেখলেন যে ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে। তারা বলল, এটি একটি উত্তম দিন। এই দিনে আল্লাহ তাআলা বনী ইসরায়েলকে তাদের শত্রুর হাত থেকে উদ্ধার করেছিলেন। আর মুসা আলাইহিসসালাম এই দিনটিতে রোজা রেখেছিলেন কৃতজ্ঞতা প্রকাশে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহিসসালামের প্রতি আমাদের অধিক হক আছে এবং আমরা তার প্রতি তোমাদের চেয়ে অধিক ঘনিষ্ঠ। অতঃপর তিনি নিজেও রোজা রাখলেন এবং সাহাবাদেরকেও রোজা রাখতে আদেশ করলেন।